কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে আমেরিকার টপ সিঙ্গার জেনিফার ম্যাডামের কাছে করজোড়ে মিনতি করলেই শ্যামলীর কাছে জানতে চায় কি চায় সে। শ্যামলী সবকিছু বলার পর জেনিফার জানতে চায় কোন কোম্পানিতে চাকরি করে তোমার স্যার। শ্যামলী কিছু বলতে পারল না, তবে তাদের বাড়িতে যাওয়ার আবেদন করলে যেতে চায় জেনিফার। জেনিফারকে নিজেদের বাড়িতে দেখে প্রিয়া ও স্যান্ডি ও রোহিণী তো অবাক। বিখ্যাত গায়িকা জেনিফার সশরীরে তাদের বাড়িতে সবাইকে ডেকে এক জায়গায় চলে এসেছে। অনেকে নিজেও অবাক। জেনিফার কিন্তু দারুণ খুশি, মনে মনে বলে এত দূরেও আমার ভক্ত রয়েছে। একে একে সবাই আসার পরে সবাই সবকিছু জানার পরে অনিকেত তার কোম্পানির নাম বলে জেনিফার বলে ওই কোম্পানির বস আমার বন্ধু, আমি এক্ষুনি জানিয়ে দিচ্ছি। জেনিফার কথাতে 1 কোটি টাকা বেঁচে গেল অনিকেতের। যাওয়ার আগে জেনিফার অনিকেতকে বলে এই মেয়েটা আপনার জন্য আশীর্বাদ। জেনিফার চলে গেলে সবাই কিন্তু শ্যামলীর প্রতি দুর্বল হয়ে যায়। উপোস থাকার কারণে মাথা ঘুরে অনিকেতের ঘাড়ে পড়ে যায় শ্যামলী। ডাক্তার ডাকা হলে তিনি বলেন উপোস থাকার কারণে হয়তো এমনটা হয়েছে। তারপর সবাই জানতে পারে অনিকেতের কথা ভেবেই শ্যামলী উপোস ছিল। তারপর একান্তে কথা হয় অনিকেত ও শ্যামলীর। তাহলে কি এবার শ্যামলীকে ভালোবেসে ফেলবে অনিকেত? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।